তিনশো ষাট টাকা করে বিক্রি করতে।
আর সিল্কি আছে ব্রাহ্মা আছে।
বয়স দেড় মাস, ভ্যাকসিন করা আছে তিনটা।
তিনটা জোড়া
এই জোড়া পাঁচশো টাকা।
এই যে জোড়া বারোশো।
ভাইরা খুব সুন্দর কালেকশন গুলো আপনারা এখানে আছেন, এখানে আপনারা চীনা হাঁস পাবেন।
ওজন তিন কেজি সাড়ে তিন কেজি।
দেখতেই পাচ্ছেন প্রচুর কালেকশন, খুব সুন্দর কালেকশন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার এই নতুন এপিসোডটার সাথে সম্পৃক্ত আছেন সকলকে জানাচ্ছি আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো ভিউয়ার্স, বরাবরের মতন আজকেও আমি চলে যাচ্ছি টঙ্গী বাজার হাটে। এই হাটটা বসে সপ্তাহে একদিন, আপনার রবিবার দিন সকাল থেকে দুপুর দুইটা তিনটা পর্যন্ত হাটটা খুবই জমজমাট হয়ে থাকে। তা আজকে টঙ্গী বাজার হাটে হাঁস মুরগির দামটা কেমন যাচ্ছে বা কিভাবে আপনারা নিতে পারেন সকল কিছু এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করবো। তো ভিউয়ার্স চলুন আমরা একটু হাটে জানি আজকে টঙ্গী বাজার হাঁস মুরগির দামটা কেমন যাচ্ছে। দর্শক দেখতেই পাচ্ছেন আমরা চলে যাচ্ছি আমাদের একটা বড় ভাইয়ের কাছে, খুব সুন্দর সুন্দর আইটেম নিয়ে আসে। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম।
আপনার কাছে দেখতে পাচ্ছিলাম এগুলো চীনা হাঁসের বাচ্চা, প্রচুর চীনা হাঁসের বাচ্চার কালেকশন দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর কালেকশন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখে। এটা তিন আছে বাচ্চা, হ্যাঁ,
বয়স কতদিন এটা?
এটা চোদ্দ দিন।
চোদ্দ দিন বয়স। আজকে জোড়া কত করে বিক্রি করতে?
এটা তিনশো ষাট টাকা করে বিক্রি করতে আছে।
তিনশো ষাট টাকা জোড়া বিক্রি করতেছে, খুবই সুন্দর কালেকশন। এটা কি খাকি ক্যাম্বেল?
এটা খাঁটি ক্যাম্পেল।
বয়স কতদিন এই বাচ্চাগুলো?
এটা বয়স চার দিন।
চার দিন বয়সের বাচ্চা, খুবই সুন্দর কালেকশন দেখতে পাচ্ছেন। এটা কত করে বিক্রি করতে হবে?
ওটা সত্তর টাকা ব্যস্ত আছি, ষাট টাকা ব্যস্ত আছি।
জোড়া নাকি পিস?
পিস পিস।
এটাও কি সেম দাম?
ও হ্যাঁ, সেম দাম।
সেম দাম, সেম বয়সে।
পল্লু পল্লু দুলো ভাই পল্লু।
এটা কি জাতের ভাইয়া?
ওটা কাজলি হাঁস,
কাজলি। এটা বয়স কেমন?
ওরা বয়স চার দিন।
কত করে বিক্রি করতে?
ওটা একশো বিশ টাকা পিস।
একশো বিশ টাকা দর্শক বিক্রি করছেন। আর চীনাইটা কত করে দিচ্ছেন?
ওরা চারশো বিশ টাকা জোড়া ভাই।
চারশো বিশ টাকা জোড়া। এটার বয়স কতদিন হবে?
ওরা চোদ্দ দিন।
চোদ্দ দিন বয়স। এটাও সেম।
ওরা সেম চোদ্দ দিন।
দর্শক দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কালেকশন আপনার এই ভাইয়ের কাছে পেয়ে যাবে। এরকম সুন্দর সুন্দর কালেকশন নিতে চাইলে আমার চলে আসতে পারেন টঙ্গী হাটে। ভাইজান, আমাদের ভিডিও দেখে যদি দর্শক আপনার কাছ থেকে এই ধরনের কালেকশন নিতে চায় সেক্ষেত্রে আপনার ফোন নাম্বার লোকেশনটা একটু বলে দিতেন।
অবশ্যই দেওয়া পাইবে।
ফোন নাম্বারটা বলে দেন।
Zero one double seven eight double one eight one six three,
ভাইয়ের লোকেশন?
Ashulia Palashbari.
তো দর্শক ভাইয়ের কাছ থেকে যদি এই ধরনের কালেকশন গুলো আপনারা কালেক্ট করতে চান অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন, অন্যথা আপনারা সরাসরি চলে আসতে পারেন টঙ্গী বাজার হাটে। টঙ্গী বাজার হাট নিয়ে ভাইয়াকে পেয়ে যাবেন, সুন্দর কালেকশন গুলো আপনি নিতে পারেন। আর টঙ্গী বাজার হাটটা ভাই আপনার সপ্তাহে একদিন রবিবার দিন সকাল থেকে দুপুর দুইটা তিনটা পর্যন্ত খুবই জমজমাট হয়ে থাকে। আপনার এই টাইমের মধ্যে চলে আসে সরাসরি ভাইয়ের কাছ থেকে এই ধরনের কালেকশন আপনারা নিতে পারেন। দর্শক আমরা এখানে দেখছিলাম আমাদের একটা বড় ভাইয়ের কাছে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু ফেন্সি জাতের মুরগি দেখছিলাম।
ভাই এখানে কি সিল্কি আছে?
হ্যাঁ, সিল্কি আছে, ব্রাহ্মা আছে।
ব্রাহ্মা আছে। সিল্কির বয়স কতদিন?
সিল্কির বয়স এগুলো দুই মাস করে, এগুলো ষোলোশো টাকা জোড়া।
আচ্ছা, কত করে বিক্রি করতে? ষোলোশো টাকা জোড়া বিক্রি করতেছে। আর বাহামাটা?
ব্রাহ্মা আপনি দুই হাজার টাকা জোড়া আছে, ষোলোশো টাকা জোড়া আছে।
বাহামার বয়স কেমন হবে?
এগুলো দুই মাস।
এটা দুই মাস বয়স, দর্শক দেখতে পাচ্ছেন। তো এটা ষোলোশো টাকা চাওয়া দাম।
হ্যাঁ, এখন ষোলোশো টাকা জোড়া।
তো দর্শক দেখতেই পাচ্ছেন কেমন বাজার দর যাচ্ছে। আর এখানে আমরা তিতির টার্কি কত করে দিচ্ছেন?
টার্কি এগুলো সাতশো টাকা জোড়া।
বয়স কত দিন?
বয়স এগুলো দেড় মাস।
দেড় মাস বয়স, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। আর তিতির কত করে দিচ্ছেন?
তিতির এগুলো আপনার পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা। তিতির বয়স কতদিন?
বয়স এগুলো দুই মাস।
দুই মাস বয়সে। এখানে আমরা দেখছিলাম এটা কি সিল্কি?
এটা সিল্কের মোরগ আছে আর জাপানি ব্যান্টাম আছে একটা।
আচ্ছা, জাপানিজ ব্যঞ্জন আছে, কালোটা জাপানিজ ব্যঞ্জন।
জি জি,
খুবই সুন্দর। এই জাপানিজ ব্যঞ্জনটা কত চাচ্ছেন আপনি?
দুই হাজার টাকা।
খুবই সুন্দর। আর সিল্কি মোরগটা ভাইয়া?
সিল্কের মোরগ আপনার পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। সুন্দর কালেকশন দেখতে পাচ্ছেন। আর টার্কি এইগুলো কত?
টার্কি এগুলো ওই সাতশো টাকা,
সাতশো টাকা। খুব সুন্দর কালেকশন দর্শক দেখতে পাচ্ছেন।
পাঁচশো টাকা।
তিতির এটা ওই সেম দাম পাঁচশো টাকা।
হ্যাঁ, পাঁচশো টাকা।
খুবই সুন্দর কালেকশন। এখানে এগুলো সেম দাম না ভাইয়া?
হ্যাঁ, ওইটা এটা আলাদা, এটা আলাদা ওনাদের, এটা আমার এইটুকু।
আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কালেকশন। আপনারা এই ভাইয়ের কাছ থেকে ফেন্সি আইটেম গুলো বিশেষ করে বেশি পাবেন। তো আমরা ভাইয়ের সাথে একটু কথা বলবো। তো ভাইজান, আমার দর্শক যদি ভিডিও দেখে আপনার কাছ থেকে ভিডিও এইগুলা কালেক্ট করতে, সেক্ষেত্রে আপনার ফোন নাম্বার লোকেশনটা যদি আমাদের একটু বলেন।
লোকেশন জোয়ারদার এন্টারপ্রাইজ, বগুড়া সেনানিবাস, বিবলোক, Shahjahanpur, Bogura. WhatsApp number zero one seven double three two eight nine three six three, button phone number zero one seven nine eight five two seven one one six. এই দুইটা নাম্বারে যোগাযোগ করলে যে কোনো ডিস্ট্রিক্টে সর্বপ্রকার ফেন্সি আইটেম সহ এবং সর্বপ্রকার মুরগি হোম ডেলিভারি এবং রোড ডেলিভারি দিতে পারবো ইনশাআল্লাহ।
দর্শক ভাইয়ের কথা আপনারা শুনতে পাচ্ছেন। যদি ভাইয়ের কাছ থেকে নিয়ে যাচ্ছেন অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন, অন্যথা আপনারা চলে আসবেন tongi বাজার হাটে। এই হাটটা বসে সপ্তাহে একদিন, রবিবার দিন সকাল থেকে বিকাল পর্যন্ত।
মিরপুরে বসে মির শুক্রবার করে,
খুবই সুন্দর। হ্যাঁ ভাইয়া মিরপুর শুক্রবার বসে থাকে।
আর মিরপুরে শুক্রবার করে আর রবিবার করে।
আপনি সরাসরি মিরপুরের কাছে যারা আছেন সরাসরি এসে ভাইয়ের কাছ থেকে নেবেন। টঙ্গীর কাছে যারা আছেন তারাও সরাসরি এসে নিতে পারেন। অন্যথায় যদি আপনারা ডেলিভারি নিতে চান ভাইয়ের ফোন নাম্বারে যোগাযোগ করবেন, বিস্তারিত জানতে পারবেন ভাইয়ের কাছে যোগাযোগ করলে। খুব সুন্দর সুন্দর কালেকশন এই টঙ্গী হাটে পাওয়া যায়, তো আপনারা নিতে চাইলে চলে আসতে পারেন এই হাটে। দর্শক আমরা এখানে দেখতে পাচ্ছিলাম খুবই সুন্দর কিছু ফেন্সি জাতের আইটেম আমরা দেখি। ভাইয়া বাহামা কত করে বিক্রি করতে হবে?
এগুলো জোড়া পনেরোশো টাকা, আমেরিকান ব্রাহ্মা।
বয়স বয়স কতদিন বাহামা?
এটা বয়স হচ্ছে পঁয়ত্রিশ দিন।
আচ্ছা, আর এই কালোগুলো তো বাহামা না?
এই আমেরিকান ব্রাহ্মা।
আচ্ছা, আপনার এখানে যা আছে সবগুলো বাহামা জাতের মধ্যে, কালারটা একটু খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ ব্রাহ্মা। হ্যাঁ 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 এটা মোরগ।
এটা মোরগ না? এই এই মোরগটার দাম কত চাচ্ছেন?
এই মোরগটা এক হাজার টাকা সিঙ্গেল।
এক হাজার
আর এমনিতে এগুলো পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো টাকা জোড়া। খুবই সুন্দর কালেকশন দর্শক বুঝতে পারছেন আজকে বাজার দরটা কেমন যাচ্ছে। আর টার্কি কত করে এটা?
টার্কির জোড়া ছয়শো পঞ্চাশ টাকা।
বয়স কতদিন? টার্কি?
বয়স দেড় মাস, ভ্যাকসিন করা আছে তিনটা।
তিনটা ভ্যাকসিন করা আছে, দেড় মাস বয়সে টার্কি।
হ্যাঁ
যদি খুবই সুন্দর কালেকশন দর্শক বুঝতে খুব চমৎকার। আর নিচে টার্কি গুলো সেম প্রাইস, এটাও দেড় মাস বয়স।
এটার এটা সেমই একই, এটা দেড় মাস বয়স, ছয়শো পঞ্চাশ জোড়া,
খুবই সুন্দর কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে এগুলো কত করে দিচ্ছেন?
একই দাম ভাই, ছয়শো পঞ্চাশ টাকা জোড়া, ছয়শো পঞ্চাশ, দেড় মাস বয়স।
একই দাম। খুব সুন্দর টার্কি গুলো, খুবই সুন্দর, দেড় মাস বয়সে, চমৎকার দেখতে পাচ্ছেন। এখানে আমরা দেখতে পাচ্ছিলাম তিতির,
তিতির চীনা মুরগি,
বয়স কত দিন তিতির?
এটা বয়স হলো দেড় মাসে, এই জোড়া পাঁচশো টাকা।
কত করে আজকে বিক্রি হচ্ছে? জোড়া পাঁচশো টাকা। খুব সুন্দর কালেকশন দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। আর এই কাদারনাথ কত করে দিচ্ছেন?
কাদারনাথ, এই জোড়া পাঁচশো টাকা জোড়া,
জোড়া পাঁচশো টাকা, খুব সুন্দর। এটা বয়স কতদিন হবে?
এটা বয়স পঁয়ত্রিশ দিন।
পঁয়ত্রিশ দিন। আর তিতির এটাও কি সেম?
হ্যাঁ সেম
সেম বয়সে। খুবই সুন্দর কালেকশন আপনারা এখান ভাইয়ের কাছ থেকে নিতে পারেন, দেখতে পাচ্ছেন প্রচুর কালেকশন আপনারা পেয়ে যাবেন ভাইয়ের কাছ থেকে। ভাইজান, আমাদের ভিডিও দেখে যদি দর্শক আপনাদের কাছ থেকে এগুলো নিতে, সেক্ষেত্রে আপনার ফোন নাম্বার লোকেশনটা যদি একটু বলে দিন।
zero one eight five zero eight seven three six nine two, location Keraniganj, Dhaka.
তো দর্শক দেখতে পাচ্ছেন, এই যে আমাদের দুদু কাকার ছেলে, এর ভাইয়ের কাছ থেকে যদি আপনারা এই ধরনের ফ্যান্সি আইটেম গুলো নিতে চান, ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন, অন্যথা আপনারা সরাসরি চলে আসতে পারেন টঙ্গী বাজার হাটে। হাটটা সপ্তাহে আপনার একদিন বসে, রবিবার দিন বসে থাকে। এরকম ফ্যান্সি আইটেম গুলো বেশি পাওয়া যায়, তো আপনারা নিতে চাইলে চলে আসতে পারেন এই হাটে। তো সুন্দর সুন্দর কালেকশন আপনারা এখান থেকে পেয়ে যাবেন। দর্শক আমরা চলে আসছি আমাদের এক বড় ভাইয়ের কাছে। মাশাআল্লাহ খুব সুন্দর কিছু জাতের মুরগি দেখতেই পাচ্ছেন। ভাই সিল্কি গুলো কত করে বিক্রি করছে?
এটি জোড়া বারোশো টাকা।
বয়স কতদিন?
এটা হলো আজ আঠাশ দিন,
আচ্ছা, এগুলার বয়স কতদিন?
এটি হলো এটা পঁয়ত্রিশ দিন।
এগুলা কত করে চাচ্ছেন?
এটি চারশো ষোলোশো, বিক্রি হলো পনেরোশো টাকা।
মানে ষোলোশো টাকা চাওয়া দাম, পনেরোশো টাকা বিক্রি হবে।
জি জি।
দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর এগুলো জাতের মুরগিগুলো আপনারা নিতে পারেন। আর এগুলো কি জাতের বাচ্চা ভাইয়া?
এটি হলো আপনার এই বাচ্চা হলো হাইবি ইয়া কক। হুম, না না, এই নর্মাল নর্মাল।
বড় জাতের, ছোট নর্মাল। কত করে চাচ্ছেন?
এটি ত্রিশ টাকা পিস।
আর এইটা একই, দর্শক দেখতেই পাচ্ছেন খুব সুন্দর।
একই একই,
এটাও কি সেম?
হ্যাঁ সেম। এটা অনেকে মিথ্যা কথা বলে, টাইগার বলে, হ্যাঁ খাসি মুরগি অনেক বড় হবে, এটা মিথ্যা কথা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা, খুবই সুন্দর কালেকশন। তো ভাইয়ের কাছে খুবই চমৎকার, দর্শক দেখতে পাচ্ছেন।
অথচ আমার নিজস্ব খামার, আমার যে ফার্মি আছে, তিতি আছে, টার্কি আছে, ব্রাহ্মা আছে।
ভাইয়ের কি এটি নিজস্ব খামার? আচ্ছা
হ্যাঁ
আচ্ছা ভাইয়া, আমার দর্শকরা যদি এই ভিডিও দেখে আপনার কাছ থেকে এগুলো কালেক্ট করতে চায়, সেক্ষেত্রে আপনার ফোন নাম্বার লোকেশনটা যদি একটু বলে দিতেন।
অবশ্যই। আমার বাড়ি নরসিংদী, হম সদরে, পুটিয়াটে, গাউসিয়াটে, গাউসিয়া পুটিয়া গোলাকান্দা।
প্রতি হাটে বসেন? গোলাকান্দা গাউসিয়া। আপনার ফোন নাম্বারটা যদি একটু শেয়ার করতেন।
Zero one seven one zero nine double two triple three.
ভাইয়ের নাম কি?
Mohammad Kamal.
তো দর্শক কামাল ভাইয়ের কাছ থেকে যদি আপনার এই ধরনের খামার থেকে যদি ফেন্সি আইটেম নিতে চান, আপনারা মুরগির বাচ্চা দেখতেই পাচ্ছেন, সিল্কি মুরগির বাচ্চা, অথবা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ভাইয়ের কাছ থেকে সরাসরি নিতে চান।
আমার বাড়ি আমার খামার, ইউটিউবে আমার।
আর আপনারা ভাইয়ারা পাবেন প্রতি হাটে, গাউসিয়া হাটে পাবেন এবং টঙ্গী হাটেও বাজার চলে আসে। এই ধরনের কালেকশন নিতে চাইলে আপনার ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন। অন্যথায় যদি আপনার tongi বাজার হাট থেকে নিতে চান, এই হাটটা বসে সপ্তাহে একদিন রবিবার দিন, সরাসরি আপনারা আইসে ওই হাটের থেকে এই ধরনের কালেকশন নিতে পারবেন।
হ্যাঁ
দর্শক দেখতেই পাচ্ছেন এখানে প্রচুর কালেকশন আমরা নিয়ে বসে আছে খামারি ভাইরা। খুব সুন্দর কালেকশন গুলো আপনারা এখান থেকে কালেক্ট করতে পারেন। দেখি আমরা ভাইয়ের কাছে কথা বলি। ভাই কত করে বিক্রি করতেছেন আজকে? সাড়ে পাঁচশো কেজি। আচ্ছা, বেচা কিনা কেমন আছে ভাই? আচ্ছা, এখনো বনি হয় না, সকালবেলা বৃষ্টি নামছে, যখন দর্শক দেখতেই পাচ্ছেন সবাই এক রেটে বিক্রি করতে। এরকম সুন্দর সুন্দর কালেকশন আপনারা এই হাট থেকে কালেক্ট করতে পারবেন। দেখতেই পাচ্ছেন প্রচুর কালেকশন এই হাটে পাওয়া যায়, খুব সুন্দর কালেকশন। এই যে একটা ভাইয়া নিয়ে, ভাইজান কেজি কত করে চাচ্ছেন আজকে? সাড়ে পাঁচশো, পাঁচশো করে এরকম দাম। এগুলো কোন জায়গা থেকে কালেক্ট করছেন? আচ্ছা, দিনাজপুর গাইবান্ধা থেকে কালেক্ট করে দেখতে পাচ্ছেন এরকম সুন্দর সুন্দর কালেকশন। বিশেষ করে এখানে সেটআপটা খুবই সুন্দর লাগে, দেখতেই পাচ্ছেন এরকম সুন্দর কালেকশন। এই যে আমাদের একটা দাদা ভাই দেখতে পাচ্ছেন বিক্রি করতেছে, খুব সুন্দর।
আমার কি মিডিয়া দেখা যাবে? আর দেন না কেন লিগা আমিও ভিডিও করতে না।
দর্শক দেখতে পাচ্ছেন এই যে কত করে কেজি বিক্রি করতেছেন?
সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো করে কেজি বিক্রি করতেছেন। এগুলো কোথা থেকে কালেক্ট করছেন?
এটা তার থেকে গাইবান্ধা জেলা।
গাইবান্ধা জেলা থেকে। খুব সুন্দর দর্শক দেখতেই পাচ্ছেন যে মোরগ মুরগি যেটাই হোক সাড়ে পাঁচশো কেজি।
সাড়ে পাঁচশো টাকা কেজি।
আপনারা এখানে যারাই আছেন সবাই একই রেটে বিক্রি করেন। তো দর্শক এদের মধ্যে একটা মিল আছে যে কম বেশি না, একদম সাড়ে পাঁচশো টাকা সবাই বিক্রি করতেছে। এরকম সুন্দর সুন্দর কালেকশন নিতে চাইলে আপনারা চলে আসতে হবে আপনাদের টঙ্গী হাটে। টঙ্গী হাটে আসলে খুব সুন্দর সুন্দর কালেকশন গুলো আপনারা এখান থেকে কালেক্ট করতে পারবেন। দেখতেই পাচ্ছেন প্রচুর ক্রেতা বিক্রেতাও বসে। আজকে আমি চলে যাচ্ছি সকাল সকাল, দেখতেই পাচ্ছেন এই হাটটা বসে সপ্তাহে আপনার একদিন রবিবার দিন সকাল থেকে বিকাল পর্যন্ত খুবই জমজমাট হয়। তো যদি আপনারা এই ধরনের কালেকশন এখান থেকে আপনারা কালেক্ট করতে চান তো চলে আসতে পারেন হাটে। দর্শক দেখতে পাচ্ছেন একটা ভাইয়া খুব সুন্দর সুন্দর কিছু দেশি মুরগি নিয়েছে। হ্যাঁ, মুরগি কত করে পার পিস চাচ্ছেন আজকে? কত করে পার পিস দাম চাচ্ছেন? কেজি কত করে বিক্রি করতেছেন? ছয়শো টাকা কেজি বিক্রি করছে দেশি মুরগি। তার মানে বুঝতেই পারছেন আজকে বাজার দরটা কেমন টঙ্গী বাজার। খুব সুন্দর কালেকশন দেখতে পাচ্ছেন। এখানে আমরা কিছু বাচ্চা কালেকশন দেখতে পাচ্ছি এবং দেশি মুরগির বাচ্চা। বাচ্চাগুলো কত করে দিচ্ছেন ভাইয়া? আশি টাকা পার পিস দেশি মুরগির বাচ্চা। নিতে চাইলে আপনারা চলে আসতে পারেন টঙ্গী হাটে। এরকম সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাবেন এই হাটে। এখানে একটা ভাইয়া নিয়ে বসে আছে দেখতে পাচ্ছেন। ভাই খাকি ক্যাম্বেলের দাম
খাকি ক্যাম্বেল প্লাস দেশি এখানে
দেশি কত করে আজকে বিক্রি করতে আছেন?
টাকা পিস।
ষাট টাকা পার পিস। খুব সুন্দর, একশো বিশ টাকা জোড়া। বয়স কতদিন বড় ভাই? ছয় দিন বয়সের বাচ্চা। খুব সুন্দর কালেকশন। এরকম সুন্দর সুন্দর কালেকশন আপনারা নিতে চাইলে ঠিক আপনার নিজস্ব খামার দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর কিছু চীনা আছে কালেকশন আমি দেখছি। ভাই চীনা কত করে চাচ্ছেন পার পিস? ওজন কেমন আছে ভাই?
সাড়ে তিন কেজির মতো আছে। সাড়ে তিন কেজি হবে না, সাড়ে তিন কেজি। তো দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর কালেকশন। এরকম চীনা হাঁসের কালেকশন যদি আপনারা নিতে চান চলে আসতে পারেন আপনার টঙ্গী হাটে, দেশি হাঁস পাবেন। দর্শক আমরা এখানে দেখতেই পাচ্ছিলাম খুব সুন্দর কিছু হাঁস একটা ভাইয়া নিয়ে আসে। ভাইয়া কত করে দাম চাচ্ছেন? বড় ভাই কত করে আজকে জোড়া চাচ্ছে? ষোলোশো টাকা জোড়া চাওয়া দাম। তো আপনারা এরকম সুন্দর সুন্দর হাঁস নিতে চাইলে টঙ্গী বাজার চলে আসতে পারেন, এখানে পেয়ে যাবেন। খুবই সুন্দর সুন্দর হাঁস পাওয়া যায়। হাটটা বসে আপনার সপ্তাহে একদিন রবিবার দিন, তো নিতে চাইলে সরাসরি আপনারা চলে আসতে পারেন এই হাটে। দর্শক আমরা এখানে দেখতে পাচ্ছিলাম খুব সুন্দর সুন্দর কিছু হাঁসের কালেকশন। ভাইজান কত করে আজকে বিক্রি করতে আছে? পাঁচশো পঞ্চাশ টাকা পার। আর এখানে রাজহাঁস কত করে বিক্রি করতে আছে?
আড়াইশো, তিন হাজার, পঁচিশশো, ছাব্বিশশো, চব্বিশশো,
মানে সাইজের উপরে দাম তো হয়তো সর্বোচ্চ কি আছে চার হাজার নাকি তিন হাজার? হাঁসের দাম রাজহাঁস সর্বোচ্চ
সর্বোচ্চ তিন হাজার।
তিন হাজার টাকার মধ্যে আছে। খুব সুন্দর কালেকশন আপনারা এখানে পাবেন, দেখতেই পাচ্ছেন। এখানে দেখছেন চীনা হাঁস, দেখছেন চীনা হাঁস কত করে বিক্রি করতেছেন আজকে?
তিন হাজার, পঁচিশশো, ছাব্বিশশো, বড় আছে, বড় আছে,
পঁচিশশো ছাব্বিশশো টাকা বড় আছে, সর্বোচ্চ পঁচিশশো টাকা। খুব সুন্দর সুন্দর কালেকশন। এগুলো আপনারা কালেকশন করছেন কোথা থেকে ভাইয়া?
এটা উত্তরবঙ্গ থেকে আছে।
উত্তরবঙ্গ থেকে। দর্শক দেখতে পাচ্ছেন এই ভাইয়াদের কাছে প্রচুর কালেকশন থাকে। আমরা সবসময় দেখি, যদি এরকম কালেকশন আপনারা নিতে চান আপনারা চলে আসতে পারেন টঙ্গী বাজার হাটে। খুবই সুন্দর কালেকশন আপনারা এই হাটে পাবেন, প্রচুর কালেকশন পাবেন। দেখতেই পাচ্ছেন হাঁস মুরগি হিউজ পরিমাণ কালেকশন এখানে পাওয়া যায়। এই যে দেখতে পাচ্ছেন এক ভাইয়া খুব সুন্দর দুটো হাঁস মুরগি আছে। ভাইয়া বেলজিয়াম কত করে আজকে বিক্রি করছে? খুব সুন্দর কালেকশন দর্শক দেখতে পাচ্ছেন, এক হাজার করে পাবেন। এখানে আপনারা চীনা হাঁস পাবেন, প্রচুর হাঁস মুরগির কালেকশন পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন আপনারা এখান থেকে কালেক্ট করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন বেলজিয়াম। কাকা বেলজিয়াম কত করে বিক্রি করতেছেন আজকে? এটি
এক হাজার পিস,
মানে ওজন কেমন আছে
ওজন তিন কেজি, সাড়ে তিন কেজি।
বুঝতেই পারছেন আজকে বাজার দর কেমন। কি এক হাজার টাকা পার পিস আছে, তিন কেজি সাড়ে তিন কেজির মতন ওজন আছে। এরকম সুন্দর কালেকশন আপনারা নিতে চাইলে চলে আসতে হবে আপনাদেরকে টঙ্গী বাজার হাটে। দর্শক এখানে আমরা দেখতে পাচ্ছিলাম একটা ভাই অনেকগুলো কুসুম মুরগি বিক্রি করতে আছে। এরকম সুন্দর সুন্দর হাঁস মুরগির কালেকশন আপনারা নিতে চাইলে চলে আসতে হবে আপনাদের টঙ্গী বাজার হাটে। ভাইয়া কত করে আজকে বিক্রি করতে আছে? দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর কালেকশন। আপনারা এই ধরনের কালেকশন নিতে চাইলে টঙ্গী বাজার হাটে আসবেন, প্রচুর কালেকশন আপনারা এখানে পাবেন, দেখতেই পাচ্ছেন। ভাইজান কত করে বিক্রি করতে আছেন?
আচ্ছা, সর্বোচ্চ কত দাম আছে বড়গুলা? দুই হাজার বাইশশো টাকার মতন আছে চীনা হাঁস, দেখতেই পাচ্ছেন। বেলজিয়াম আছে। খুব সুন্দর সুন্দর কালেকশন আপনারা এখান থেকে কালেক্ট করতে পারেন, দেখতেই পাচ্ছেন প্রচুর কালেকশন আপনারা পাবেন। এই যে একটা ভাইয়া বিক্রি করতে আছে, আমরা একটু দেখি। দেখতেই পাচ্ছেন প্রচুর কালেকশন, খুব সুন্দর কালেকশন। ভাই কত করে বিক্রি করলেন? চারশো পঞ্চাশ টাকা পিস। তার মানে আজকে বাজার দরটা কেমন বুঝতেই পারছেন। এই যে ভাইয়ারা বস্তা ভরে নিয়ে গেল। এরকম সুন্দর সুন্দর কালেকশন আপনারা যদি নিতে চান চলে আসতে পারেন আপনার টঙ্গী বাজার হাটে। খুব সুন্দর সুন্দর কালেকশন আপনারা এখানে পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন প্রচুর কালেকশন এই হাটে পাওয়া যায়।